ও যেভাবে কথা বলছে পুলিশকে হুমকি দিচ্ছে যেন মনে হচ্ছে একজন গুন্ডা কথা বলছে আপনারা দুই দলের প্রার্থীকেই দেখছেন একজন সারাক্ষণ আক্রমণ করে বেড়ায় আর আমি আমার ব্যবহার দিয়ে আপনাদেরকে আপন করে নেওয়ার চেষ্টা করি এই নির্বাচন প্রধানমন্ত্রী নির্ণয় করার নির্বাচন অনেকে জেতার পর কে কত বড় গুন্ডা হবে সেটা তার কথা শুনেই মনে হয় আমি গত দশ বছরে অনেকবারই চেষ্টা করেছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান করব। আমি অনেকবার কেন্দ্র সরকারকে বলেছিলাম কিন্তু তারা কথা শোনেনি কিংবা কথা রাখেনি আমি রাজনীতি ছেড়েছিলাম কিন্তু রাজনীতিতে ফেরত এলাম কারণ দিদি আমাকে কথা দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবে একজন আমি একজন বিরোধী দলের প্রার্থী দুজনে আচরণ আপনাদের সামনে আছে দুজনের ব্যবহার আপনাদের সামনে আছে একজন সারাক্ষণ আক্রমণ করে এবং সবকিছু ওর মত করে চেষ্টা করে জেতা এবং আমি আমার ব্যবহার দিয়ে সম্মান দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করি আপনারা যদি সুন্দর ভারতবর্ষ দেখতে চান কারণ এটা ভারতবর্ষ নির্বাচন এটা বিধানসভার নির্বাচন নয় কে কে হবে মুখ্যমন্ত্রী এটা তো সেই নির্বাচন নয় এটা দেশকে কে চালাবে দেশকে ধরনের প্রতিনিধি আপনারা চান যাতে ভবিষ্যতে আমাদের অনেকগুলো বাচ্চারা আছে তাদের ভবিষ্যৎ ভালো হয় আপনার সাথে পার্থক্যটা পরিষ্কার আমি এটুকু বলবো কি এই নির্বাচনটা দেখলে বোঝা যাচ্ছে কি এই বিরোধী দলের প্রার্থী জিনেম কাউকে আক্রমণ করতে না মনে হচ্ছে যে পর কে কত বড় গুন্ডা হবে তার কথাবার্তা শুনে তাই মনে হয় কিন্তু এই নির্বাচন সেই নির্বাচন নয় কোন দল কি কাজ করেছে কোন দল ভালো রেখেছে কোন দল ভালো রাখতে পারেনি এই নির্বাচনটা সেই নির্বাচন আর মনে হয় বৃষ্টি পড়ছে বেশি এটা নিয়ে আলোচনা করার লাভ নেই কারণ আপনারা সবই জানেন আমাদের নেত্রী গত দশ তেরো বছর ধরে রাজ্য সরকার আছে তিনি চেষ্টা করেছেন মানুষকে ভালো রাখার আমি গত দশ বছরে কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যানটা চেষ্টা করব আপনারা সবাই জানেন অনেকবারই আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকারে বলেছিলাম কিন্তু তারা কথা শোনেননি বা কথা রাখেননি আমি রাজনীতি ছাড়ছিলাম কিন্তু রাজনীতি ফেরত দিলাম কারণ দিদি আমাকে কথা দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানটা ঘাটাল লোকসভা কেন্দ্রে যে সবচেয়ে বড় সমস্যা এখানে অনেকগুলো নদী আছে এই নদীগুলো যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন এই নদী আমার তো আমার মনে হচ্ছে আমার ওই যেভাবে কথাবার্তা বলছে যেভাবে আচরণটা করছে সেটা একটা গুন্ডার মতন কথা বলছে পুলিশকে গিয়ে পুলিশকে গিয়ে ধমকি দিচ্ছে এসডিওকে গিয়ে মানে এসডিওকে গিয়ে ধমকি দিচ্ছে বলছে বটি কাটা নিয়ে বেরো তা হচ্ছে এই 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 ব্যবহারটা আমার কোথাও যেন মানে যেরকম আমি বলেছিলাম কি আমার কিছু জিনিস ব্যক্তিগতভাবে রাজনীতির মধ্যে এই সমস্যা না থাকলেই ভালো তো এই আচরণে ব্যবহারিক কথাবার্তা তো মনে হচ্ছে কি কে হবে গুন্ডা মনে হচ্ছে পর যে মানুষকে ভালো রাখা মানুষকে যে ভালো রাখা যে ভালো কথা বলে সে তো মানুষকে ভালো রাখবে যদি ভুলভাল কথা বলে তো ভুলভাল এ আচরণই করবে যে তার উপর তো আমার সেটার দিকে বিশ্বাস করে এটা বলে ও জিতবে ফোর সবাই ওয়েট করি না আমিও লোকসভা মানুষকে বলছি আপনার ভবিষ্যৎ কি দেখতে চান ভারতবর্ষের রাজনীতি কিভাবে দেখতে চান কেমন ধরনের রাজনীতি মানুষকে পাঠাতে চান সাংসদে যারা এইভাবে কথা বলে না যে সবাইকে সম্মান দিয়ে ভালোবাসা দিয়ে কথা বলে তো আমার মনে হচ্ছে এটা ঘাটা লোকসভা কেন্দ্রের মানুষকে ছেড়ে দিলাম ভালো থ্যাংক